নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নভেম্বরের শেষ এবং ডিসেম্বরের শুরুতে বাংলায় ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন ওড়িশা উপকূল আর বাংলাদেশ উপকূলের কাছে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মালাক্কা প্রণালীর কাছে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন মালাক্কা প্রণালীর উত্তর ভাগে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপ অঞ্চল আগামীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে একটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন তৈরি করবে। এই গভীর নিম্নচাপ কিন্তু অনেকটা পথ পেরোবে, যার কারণে প্রচণ্ড শক্তিশালী হবে এই সিস্টেমটা। প্রথমে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর হবে, তারপরে ঘূর্ণিঝড় বা সাইক্লোন তৈরি হয়ে যাবে। সাইক্লোন তৈরি হওয়ার পর সেই সাইক্লোনে কিন্তু শক্তি বাড়বে এবং সেটা ক্যাটাগরি 3 সাইক্লোনও কিন্তু হতে পারে, সুপার সাইক্লোনও হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টার মধ্যে। আর এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে সেনিয়ার, ঠিক আছে। এই ঘূর্ণিঝড় প্রথমে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে, তারপরে বাঁক নেবে উত্তর উত্তর পূর্ব দিকে এবং উত্তর ওড়িশা উপকূল ঘেঁষে পশ্চিমবঙ্গ উপকূলের ওপর দিয়ে বাংলাদেশ উপকূল হয়ে আস্তে আস্তে কিন্তু উত্তর পূর্ব দিকে এগোবে, এমনটাই সম্ভাবনা তৈরি হচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে এবং এই ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হলে সেটা কোন গতিপথে এগিয়ে আসতে পারে, এর গতিপথে কী কী পরিবর্তন আসলো, সেই সঙ্গে গতিবেগ কত থাকবে, সর্বোচ্চ গতিবেগ আপনাদেরকে মেপে দেখাবো এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে কেমন কি হবে আগামী দিনে সেগুলো আপনাদের পরপর দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন এবং সাবধানে সতর্ক থাকতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে মালাক্কা প্রণালীর মধ্যভাগে গতকাল যে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়েছে এবং তারই প্রভাবে একটা নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের মধ্যভাগে, ঠিক আছে। এবং এই সিস্টেমটা কিন্তু আজকে 22 নভেম্বর তৈরি হয়েছে। এটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং ঘনীভূত হয়ে আরও শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি করবে। বলা হচ্ছে আগামী 24 নভেম্বর 2025 তারিখে গভীর নিম্নচাপটা তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে।
বলা হচ্ছে এরপরে সিস্টেমটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং এরপর কিন্তু আরও শক্তি বাড়িয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অবস্থান করবে পরবর্তী 48 ঘন্টায়। এরপর থেকেই ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার মডেলে সেই তথ্য কিন্তু উঠে আসছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অন্যদিকে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগর সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা কোমরিন অঞ্চল এবং সংলগ্ন যে ইন্ডিয়ান ওশান রয়েছে ভারত মহাসাগর, তার মধ্যভাগে এটা অবস্থান করছে নিরক্ষীয় অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। ঘুরে এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের তুলনায় বঙ্গোপসাগরে কিন্তু মেঘের পরিমাণ বাড়ছে, বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর জুড়ে হালকা হালকা মেঘ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মালাক্কা প্রণালী এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগর, আপনাদেরকে মার্ক করে দেখাবো। এই যে এই অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটার উপর কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হচ্ছে, যেহেতু একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে গতকালের ঘূর্ণাবর্ত থেকে। তো এই অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে আরও শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, ঠিক আছে। উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে এটা 24 তারিখ নাগাদ, 24 নভেম্বর নাগাদ এটা দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন তৈরি করবে, ঠিক আছে। এরপরে কিন্তু আস্তে আস্তে অতি গভীর নিম্নচাপ, তারপরে ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং নভেম্বরের শেষে আর ডিসেম্বরের শুরুতে পূর্ব ভারতের উপকূলবর্তী অঞ্চলগুলো, বিশেষ করে প্রথমে দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলগুলো, তারপরে পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলগুলো, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, পশ্চিমবঙ্গ উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ব্যাপক দুর্যোগ হবে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনিয়ারের প্রভাবে। অন্যদিকে পরবর্তী পর্যায়ে কিন্তু বাংলাদেশের দিকেও ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারতের মধ্যভাগে, পশ্চিমভাগে এবং উত্তর ভারত জুড়ে পরিষ্কার আবহাওয়া এবং পূর্ব ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে আসামের মধ্যে, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর মধ্যে এবং মেঘালয়ের মধ্যে কিন্তু কিছুটা মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। বিশেষ করে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অরুণাচল প্রদেশের উপরে প্রচণ্ড ভারী মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আবহাওয়া পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গে মোটের ওপর আবহাওয়া পরিষ্কার, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং সেই সঙ্গে আলিপুরদুয়ারের কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, ঠিক আছে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, তবে কিছু কিছু পাহাড়ি অঞ্চলে তুষারপাত হতে পারে।
বন্ধুরা, ঘূর্ণিঝড় সেনিয়ার বা সাইক্লোন সেনিয়ারের যে প্রাথমিক পর্যায়ে অর্থাৎ ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয় সেটা কিন্তু হয়ে গেছে। সেটা এই মুহূর্তে আপনাদেরকে বললাম দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন মালাক্কা প্রণালীর কাছে অবস্থান করছে। তো এই সিস্টেমটা আগামীতে কোন গতিপথে এগোবে, ECMWF model যেটা সবচেয়ে বিশ্বাসযোগ্য মডেল, সেই মডেল কি জানাচ্ছে আপনাদেরকে পরপর দেখাবো, ঠিক আছে, অনলাইন ওয়েদার সিস্টেম থেকে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে। আপনাদেরকে মার্ক করে দেখাবো। এই যে এই অঞ্চলটা দেখতে পাচ্ছেন একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে, লো প্রেশার এরিয়া হয়ে গেছে। এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু শক্তি বাড়াচ্ছে, সুস্পষ্ট হবে আগামীকাল। তারপরে আমরা দেখতে পাচ্ছি সোমবার 24শে নভেম্বর নাগাদ সিস্টেমটা কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং এগিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে একটা গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে। এই অঞ্চলটা কিন্তু একটা গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে। এরপরে দেখুন মঙ্গলবার 25 নভেম্বর শক্তি কিন্তু আরও বাড়াবে, ঠিক আছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা 26শে নভেম্বর বুধবার নাগাদ আরও কিছুটা শক্তি সঞ্চয় করে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে চলছে, দেখতে পাচ্ছেন। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ বৃহস্পতিবার নাগাদ সিস্টেমটায় আরও শক্তি সঞ্চয় হবে এবং এটা ফার্দার পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। 28 তারিখ আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হয়ে যাচ্ছে 28 তারিখ নাগাদ, 28শে নভেম্বর শুক্রবার ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে। এরপর আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু উত্তর পশ্চিম দিকে, উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, দেখতে পাচ্ছেন। দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ হয়ে এটা আস্তে আস্তে উত্তর দিকে এগিয়ে যাবে এবং তারপরে আবারও কিন্তু কিছুটা বাঁক নিয়ে উত্তর পশ্চিম দিকে এগোবে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে যাবে, ঠিক আছে, রবিবার 30শে নভেম্বর নাগাদ। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা আরও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং অন্ধ্রপ্রদেশ ও সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে যাচ্ছে। তারপরে দেখুন বন্ধুরা, সিস্টেমটা কিন্তু 1 ডিসেম্বর সোমবার নাগাদ আবার বাঁক নেবে উত্তর উত্তর পূর্ব দিকে। বাঁক নিয়ে এই যে উপকূলবর্তী অঞ্চল ঘেঁষে আস্তে আস্তে কিন্তু উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি 2 ডিসেম্বর মঙ্গলবার এটা উত্তর ওড়িশা উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের খুব কাছে এসে যাবে। পশ্চিমবঙ্গ উপকূলে ল্যান্ডফল করতে পারে অথবা বাংলাদেশ উপকূলে ল্যান্ডফল করতে পারে বা মায়ানমার এবং বাংলাদেশ উপকূলের মধ্যবর্তী অংশ দিয়েও কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আপাতত এই আপডেটটা উঠে আসছে। আগামীতে কোনো পরিবর্তন হলে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বড়সড় সতর্কবার্তা প্রকাশিত হলে আপনাদেরকে জানাবো। এবার আমরা একটু দেখে নেব এর গতিবেগটা কোন কোন পর্যায়ে কেমন কি থাকবে।
তো দেখুন বন্ধুরা, 2 ডিসেম্বর মঙ্গলবার যখন উত্তর বঙ্গোপসাগরে সুপার সাইক্লোনটা অবস্থান করবে, তখন এই ঘূর্ণিঝড়টার সর্বোচ্চ গতিবেগ আমরা দেখতে পাচ্ছি। গতিবেগ হচ্ছে কত? 236 কিলোমিটার, 233, 34, 35, দেখতে পাচ্ছেন 235 কিন্তু ক্রস করছে। তো একটা বিধ্বংসী ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। আমরা পরপর আপনাদেরকে দেখাবো কোন কোন স্টেজে কি গতিবেগ থাকছে। তো আজকে 22শে নভেম্বর শনিবার, এই মুহূর্তে কিন্তু মালাক্কা প্রণালী এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া এবং ঝড় মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে রবিবার আগামীকাল 23শে নভেম্বর আমরা দেখতে পাচ্ছি ঝড়ের গতিবেগ কিছু কিছু অংশে বাড়ছে, আবার কিছু কিছু অংশে একই রকম থাকছে, ঠিক আছে। এরপরে দেখুন বন্ধুরা, 24শে নভেম্বর দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরেও ঝড়ের গতিবেগ থাকছে 46 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ মঙ্গলবার নাগাদ গতিবেগ কিন্তু বাড়ছে, 59 কিলোমিটার প্রতি ঘন্টা, 61 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকছে দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে। এরপরে 26 নভেম্বর বুধবার আমরা দেখতে পাচ্ছি গতিবেগ বেড়ে হচ্ছে কত? 63 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 69 কিলোমিটার প্রতি ঘন্টা, বিশেষ করে উত্তর দিকে। আর পূর্ব দিকে 59 কিলোমিটার প্রতি ঘন্টা, দক্ষিণ দিকে 59 কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিম দিকে 61 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আমরা দেখতে পাচ্ছি 26শে নভেম্বর বুধবার রাতের দিকে পশ্চিম দিকে গতিবেগ 66 কিলোমিটার প্রতি ঘন্টা, পূর্ব দিকে গতিবেগ থাকছে 69 কিলোমিটার প্রতি ঘন্টা, উত্তর দিকে থাকছে 75 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও আবার দেখতে পাচ্ছি 80 কিলোমিটার উঠছে গতিবেগ। দক্ষিণ দিকে আমরা দেখতে পাচ্ছি 64 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকছে, কোথাও কোথাও 67 কিলোমিটার প্রতি ঘন্টাও কিন্তু গতিবেগ উঠছে বুধবার 26শে নভেম্বর নাগাদ। আচ্ছা, এরপরে দেখুন বন্ধুরা, 27 তারিখ বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি গতিবেগ উঠছে কত? গতিবেগ থাকছে 103 কিলোমিটার প্রতি ঘন্টা, 102 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 109 কিলোমিটার, 110 এরকম গতিবেগ কিন্তু উঠছে, 11 দেখতে পাচ্ছেন ওই সময় কিন্তু ঘূর্ণিঝড়টা তৈরি হয়ে যাচ্ছে। এরপরে শুক্রবার 28শে নভেম্বর আমরা দেখতে পাচ্ছি গতিবেগ উঠছে কত? 120 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 125 কিলোমিটার, কোথাও 129, 30 কিলোমিটার প্রতি ঘন্টা উঠছে। ওই আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে কিন্তু ওরকম ভয়ঙ্কর গতিবেগ থাকছে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব 28 তারিখ শুক্রবার রাতের আপডেটটা। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি 138 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 147 কিলোমিটার প্রতি ঘন্টা, 156, এদিকে 154, 150 এরকম গতিবেগ থাকছে, ঠিক আছে। তারপরে শনিবার 29শে নভেম্বর আমরা দেখতে পাচ্ছি গতিবেগ কিন্তু অনেকটা বাড়ছে। গতিবেগ বেড়ে কত হচ্ছে? 182, 187, এদিকে আমরা দেখতে পাচ্ছি 191, কোথাও কোথাও 184, আবার আমরা দেখতে পাচ্ছি 206 কিলোমিটার প্রতি ঘন্টা, মানে বিভিন্ন অংশে কিন্তু বিভিন্ন রকম ঝড় থাকবে বঙ্গোপসাগরের মধ্যে এবং আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলটাই। তো দেখতে পাচ্ছেন 205 কিলোমিটার গতিবেগ কিন্তু উঠছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে 29শে নভেম্বর নাগাদ। এরপর রবিবার 30শে নভেম্বর আমরা দেখতে পাচ্ছি গতিবেগ কত থাকছে, 220 কিলোমিটার প্রতি ঘন্টা, 205 কিলোমিটার, কোথাও কোথাও 215, আবার কোথাও কোথাও 225 কিলোমিটার, এরম গতিবেগ কিন্তু উঠছে রবিবার নাগাদ 30শে নভেম্বর। তারপরে সোমবার 1 ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা যখন উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে তখন গতিবেগ থাকছে সিস্টেমটার মধ্যে 210 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 208 কিলোমিটার প্রতি ঘন্টা, 230 উঠছে গতিবেগ কোথাও কোথাও, দেখতে পাচ্ছেন 230 কিলোমিটার প্রতি ঘন্টা, 31 এরকম থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সোমবার রাতের আপডেটটা, সোমবার রাতে গতিবেগ থাকছে কত, রাতের গতিবেগ 231 কিলোমিটার প্রতি ঘন্টা, 240, 41 কিলোমিটার প্রতি ঘন্টা, দেখতে পাচ্ছেন 242, 43 কিলোমিটার, 45 এরকম গতিবেগ কিন্তু থাকছে, ঠিক আছে। তো সর্বোচ্চ গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 245 কিলোমিটার কিন্তু ধরা পড়ছে। তারপর আমরা দেখে নেব 2 ডিসেম্বর মঙ্গলবার সকালের দিকের আপডেটটা, তখন গতিবেগ কেমন থাকবে, তখন উত্তর ওড়িশা উপকূলের কাছে গতিবেগ থাকছে দেখতে পাচ্ছেন 216, কোথাও কোথাও 230, আবার কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি 225 এরকম গতিবেগ থাকছে, ঠিক আছে। তারপরে 2 ডিসেম্বর মঙ্গলবার রাতের দিকের আপডেটটা দেখে নেব, তখন গতিবেগ থাকছে 205 কিলোমিটার, কোথাও কোথাও 220, কোথাও কোথাও 215 এরম গতিবেগ উঠছে, 225, ঠিক আছে। এরকম বিভিন্ন অংশে উত্তর বঙ্গোপসাগরের মধ্যে ভয়ঙ্কর ঝড় থাকবে এই ঘূর্ণিঝড় সেনিয়ারের প্রভাবে। আগামীতে কি হয়, কী কী পরিবর্তন হয় গতিবেগে এবং গতিপথে, সেগুলো আপনাদের পরপর জানাবো।